এই নে খা। ওই যা। অথই আমি যাচ্ছি। কি ব্যাপার, তুমি এখানে কথা বলছো না কেন? তোমাকে আমি কি জিজ্ঞেস করছি, তুমি এখানে কেন? শোনো, তোমাকে ভালোই ভালোই বলছি, তুমি এই মুহূর্তে এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাবে।
বাবা, আমি এই খাবারটা খাইয়ে আমি চলে যেতেছি।
কি বলি তুই? খাবার খাবি না? খাবার খাবি? এই নে খা। শোন, তুই যে এখানে আসছিস, যদি কেউ জানতে পারে যে তুই আমার পরিচিত, তাহলে আমার সমস্যা হবে। তুই এক্ষুনি এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
বাবা, আমি দুদিন ধরে কিছু খাই না, এই খাবারটা খাইয়া আমি চলে যাই।
খাবার খাবি না? ওই যা। মা,
তুমি কিভাবে পারলে একটা বাপের বয়স্ক লোককে ধাক্কা দিয়ে ফেলে দিতে?
মা কি হয়েছে, চিল্লাচিল্লি করছো কেন?
কি হয়েছে দেখতে চাস? এই দেখ, একটা বাবার বয়সী লোককে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
সূর্য, এটা কি? হ্যাঁ, এটা কোন ধরনের ব্যবহার? আর তুমি একটা কেন মারলে? ওকে তো আরেকটা মারা উচিত ছিল।
ম্যাডাম, আপনারা আমার জন্য ঝগড়া করেন না। বাবা সূর্য, আমার জন্য তোরা ঝগড়া করিস না, আমি চলে যাইতেছি, চলে যাইতেছি।
দাঁড়ান সূর্য, আপনি ওর নাম জানলেন কি করে? আর তাছাড়া আপনি ওকে বাবা বলে ডাকলেন কেন? আপনাদের সাথে কিসের সম্পর্ক আছে আমাকে বলবেন প্লিজ? সূর্য, তুমি ওনাকে চেনো?
না, আমি ওনাকে চিনি না।
তুমি যদি নাই চেনো তাহলে সে তোমার নাম কি করে জানে? সে তোমাকে বাবা বলে কেন ডাকছে? আমাকে সত্যিটা বলো সূর্য।
হ্যাঁ বললাম তো, হয়তো কোনো এক সময় চিনতাম, কিন্তু এখন ওনাকে আমি চিনি না।
মানে?
শুনতে চাও? শুনতে চাও তুমি? তাহলে শোনো, এই লোকটা একটা দুশ্চরিত্র লোক, একটা খারাপ লোক। কারণ ছোটবেলা আমার মা মারা গিয়েছিল। এই লোকটা আমার মা মারা যাওয়ার পর আরেকটা বিয়ে করে, ওই ঘরে সন্তান ছিল। ওই মা মারা যাওয়ার পর উনি আবার বিয়ে করে। ওনার চরিত্র এতটাই খারাপ, উনি চারটা পাঁচটা বিয়ে করেছেন। ওনার প্রত্যেকটা সংসারে ওনার ছেলে মেয়ে আছে। কি এখন বিক্রি করছেন কেন? এই অবস্থা কেন আপনার? আপনার ছেলে মেয়ে আপনার খাবার দেয় না?
শুনবি শুনবি তাহলে তাহলে শোন।
বেরো, বাইরো, আজকে তুমি আমার বাড়িতে থাকতে পারবে না, বাইরো বাইরো।
বাবা, বাবা রে, ওই বাবা, আমার বাড়িতে বাইর করে দিতেছিস কেন? আমি কোথায় থাকবো, কোথায় খাবো, কি করবো আমি ক?
তুমি কই যাইবা, কি করবা, কি খাইবা, এটা কি আমগো জানার বিষয়?
থামো। ওই বুইড়ার গরু বুইড়া, তোর কি লজ্জা শরম নাই? তুই চার পাঁচটা বিয়ে করছ, তারপর তোর কি একটুকু লজ্জা হয় না?
বৌমা, তুমিও আমার এই বাড়িতে বাইর করে দিবা? বৌমা, আমার কোনো সন্তানই তো আমারে রাখতে চায় না, শেষ পর্যন্ত তোমাকে এই বাড়িতে আমি থাকতেছি, তুমিও যদি আমার বাইর করে দাও আমি কোথায় থাকবো, কি খাবো?
কেউ যেহেতু তোমার রাহে না, আমগো লগে থাকার দরকার নাই। তোমার এই বাড়িতে কোনো স্থান নাই, তোমার বাড়িতে বাইরে তো কইছি বাইরাও। আর শুনো, এইটা কোনো বৃদ্ধাশ্রম না যে আমি কষ্ট কইরা কামাই কইরা সেই টাকা তোমারে খাওয়াবো।
আপনি কি করবেন না করবেন সেটা আমাদের জানার বিষয় না। যান তো আপনি এখান থেকে।
তোমার বাড়িতে বাইরে তো কিছু না, বাইরাও।
কি হলো, যান না কেন?
বুড়াটা পুরো অসহ্য বানা ফেলাইছে। আজকে একটু শান্তিতে ঘুমান যাইব। চলো বাড়ির ভিতরে চলো।
হ্যাঁ চলো।
শুনছিস মা? মা গো, আমি কোনো সন্তানের কাছ থেকে আদর পাই নাই। এই যে আমার বড় পোলা সূর্য, ও আমারে কোনোদিন বাপ বলে পরিচয় দেয় নাই, বাপ বলে ডাক দেয় নাই। এই বুকটার মধ্যে বাপ ডাক শোনার জন্য হাহাকার করে। আমি মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করে খাই, আজ দুই দিন না খাওয়া, আমার তুমি খাবার দিছো, সেই খাবারও আমার ভাগ্য হয় নাই। আমি এমনই হতভাগা বাপ, বাপ ডাক শোনার জন্য আমি দাঁড়ে দাঁড়ে ঘুরি।
ছি সূর্য, ছি, সব কথাই তো ওনার শুনলাম, আমি তো ওনার কোনো দোষ দেখছি না। তুমি না ওনার বড় ছেলে, আদরের সন্তান, সে তোমাকে কতটা ভালোবাসে, আর শেষমেশ কিনা তুমি তোমার বাবার পরিচয় দিতে লজ্জা পাচ্ছ। তুমি বলছো সে তোমার বাবা না, কারণ সে তিন চারটা বিয়ে করেছে, তার আরো সন্তান আছে, সেই জন্য তুমি তাকে পরিচয় দিচ্ছ না। এটা কোন ধরনের ব্যবহার সূর্য? আমাকে দেখেও তো তুমি শিখতে পারো। আমার তো বাবা নেই, সে ছোটবেলা বাবাটাকে হারিয়েছি, মা কোলে পিঠে করে মানুষ করেছে। আমি প্রায় সময় মাকে বলতাম, মা আমার বাবা দেখতে কেমন ছিল, আমার বাবা কি আমাকে ছোটবেলায় ভালোবাসতো? আমার সব সময় ইচ্ছে করতো বাবার আদর, আমার সব সময় ইচ্ছে করতো বাবার আদর ভালোবাসা পেতে, বাবা কি সেটা আমি ফিল করতাম। কিন্তু তোমার বাবা থাকা সত্ত্বেও তুমি বাবার ভালোবাসা বুঝতে চেষ্টা করছো না, তুমি বাবাকে ঘেন্না করছো। সূর্য, এখনো সময় আছে, নিজের বাবাকে বাবা মনে করতে শেখো। যখন থাকবে না তখন বুঝবে কি হারিয়েছো।
আমার তো বাবা নেই, তাই আমি বুঝি বাবা না থাকার কি কষ্ট। তবে যাই হোক, আমার যেহেতু বাবা নেই, এই বাড়িতে তুমি, আমি আর আমার মা থাকি। আর তোমার বাবারও যেহেতু যাওয়ার কোনো জায়গা নেই, তাই আজকের পর থেকে তোমার বাবা মানে আমার শ্বশুর এই বাড়িতে থাকবে। আমি তোমার কোনো কথা শুনবো না, এটা আমার শেষ কথা। মা, তুমি কি বলো?
হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস। ভাই সাহেব, আমার মেয়ে যা বলছে সত্যি কথা। আপনি আজকের পর থেকে এই বাড়িতে থাকবেন, এইভাবে না, সম্মানের সহিত থাকবেন, ওর শ্বশুর হয়ে থাকবেন।
বাবা, আসলে ছোটবেলা থেকে আমার একটা ভুল ধারণা ছিল, তোমার প্রতি একটা মিথ্যে অভিযোগ ছিল আমার, যে আমার বাবা বারবার বিয়ে করে কেন। আমি বুঝতে পারিনি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আসলে তুমি আমার প্রয়োজনে বিয়ে করেছিলে, যে ছোটবেলা আমাকে দেখাশোনা করবে কে, আমার তো একজন মায়ের দরকার। তা আসলে বুঝতাম না, আমি না বুঝেই ভুল করেছি। সন্তান হয়ে তোমার কাছে হাত জোড় করছি, আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা। আর মা, মা আমি আসলে না জেনে ভুল করেছি, না জেনে নিজের বাবার গায়ে হাত তুলেছি, এটা অনেক বড় অপরাধ করেছি মা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
বাবা, আমি তাই শুনো, আমি কখনো সন্তানের ভালোবাসা পাই নাই, বাপ ডাক শুনতে পারি নাই। আজ অথই মা আমারে বাবা বলে ডাকছে, আমার সূর্যের ভুল ভাঙছে। আমি আজকে মহাসুখী। আমি থাকুম আপনাদের সাথে, আমি থাকুম।
ভাই সাহেব আসুন, ভিতরে আসুন।
শোনো অথই, আমাকে তুমি ক্ষমা করে দিও। আসলে বাবার প্রতি ছোটবেলা থেকে একটা ক্ষোভ নিয়ে বড় হয়েছি তো, আসলে সেই রাগটা কখনো ছাড়তে পারিনি। আজকে বাবার সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি, এক্সট্রিমলি সরি।
ঠিক আছে, আমার কাছে সরি বলে কোনো কিছু হবে না। বাবার কাছ থেকে সময় নিয়ে বাবার কাছে ক্ষমা চাইবে। আর হ্যাঁ, আজকের পর থেকে বাবাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসবে, তাকে কখনো বুঝতে দিবে না যে সে এতদিন কষ্টের মধ্যে ছিল। আর হ্যাঁ, আসার সময় তুমি বাবার জন্য সুন্দর সুন্দর দেখে পোশাক আনবে, কারণ বাবা আজকের পর থেকে এই বাড়িতে থাকবে। সে তো আর ওই ছেঁড়া ফাটা ড্রেস পরে থাকতে পারে না, তাই না? আর হ্যাঁ, ওই গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস যা যা আছে সবকিছু আনবে। আমি আজকে আমার শ্বশুরকে রান্না করে খাওয়াবো।
ঠিক আছে বাবু, থাকো তাহলে, গেলাম। হ্যাঁ।